নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসমের মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা যুব সমাজকে যথাসাধ্য পথ প্রদর্শন দেখাচ্ছেন। এবার যদি যুব সমাজ মুখ্যমন্ত্রীর কথার সূত্র ধরে নিজেদের সেইভাবে না গড়তে পারেন, তাহলে সেই দুর্ভাগ্য অসমের যুব প্রজন্মের। এক ভাষণে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের কৃতীদের সংবর্ধনা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, রাজ্যের শিক্ষা বিকাশে অসম সরকার ত্রুটি রাখছে না। হয়তো আধুনিক শিক্ষার ক্ষেত্রে কিছুটা ত্রুটি রয়েছে, কিন্তু নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ার সঙ্গে সঙ্গে শিল্প স্থাপনেও উদ্যোগ হয়েছে অসম সরকার। তাই অসম সরকারের এমন পদক্ষেপ থেকে অসমের যুবক যুবতীদের অবশ্যই প্রেরণা নেওয়া উচিত। সেই সঙ্গে ভাষণে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যুব সমাজকে এগিয়ে এসে অসমকে নতুনভাবে তুলে আনতে আহ্বান জানিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। স্বামী বিবেকানন্দের জন্মদিন যুব দিবসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে সেই যুব সমাজকে উপলক্ষ করেই নতুন অসম গড়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং তাদের নানাভাবেই আধুনিক হতে ইঙ্গিত দিয়ে গেছেন। একজন মুখ্যমন্ত্রী হিসেবে সবাই ভাষণ দিতে গিয়ে পুরোপুরিভাবে ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু সেই ব্যাখ্যা ছাত্রছাত্রীদের নিজেদের মতো করে আধুনিকভাবে ভাবতে হবে, সেই ইঙ্গিতটা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দিয়েছেন এবং আমাদেরও সেই মুখ্যমন্ত্রীর ইঙ্গিতকে ধরেই ব্যাখ্যা করা উচিত, যাতে অসমের যুব সমাজ এগিয়ে গিয়ে ভবিষ্যতের অসমকে একটা নতুন রূপ দিতে পারেন। ভাষণে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কি বলেছেন? বলেছেন যে গত কয়েক বছরে একের পর এক পদক্ষেপে বিভিন্ন সুবিধা প্রদান করায় নিজেদের স্বপ্ন সাকারের পথ প্রশস্ত হয়েছে নবপ্রজন্মের। ফলে সাহস ও শক্তিতে নিজেদের স্বপ্ন সার্থক করতে হবে ছাত্রছাত্রীদের। আগের সেই পরিবেশ এখন নেই, রাজ্যে অনেক পরিবর্তন হয়েছে, হতাশা নেই এখন অসমে। The New York Times একসময় অসমের সাম্প্রদায়িক সংঘর্ষ, বোমা বিস্ফোরণের খবর ছাপা হতো, এখন সেই পত্রিকায় পর্যটনের ক্ষেত্রে বিশ্বে অসম চতুর্থ স্থান লাভের কথা ছাপা হয়েছে। দশ বছর আগে the new York Times টাইমসে লেখা হয়েছিল অসম সুরক্ষিত নয়, এমনকি পর্যটকরা যাতে অসমে না যান সে কথাও বলা হয়েছিল। কিন্তু এখন সেই খবরের কাগজ বলছে অসম সুরক্ষিত।
এক্ষেত্রে তিনি বিশেষ গুরুত্ব দিয়ে পরের দিকে বলেছেন যে নতুন দৃষ্টিভঙ্গিতে এখন ছাত্রছাত্রীদের সব বিষয় দেখা উচিত। নতুন প্রযুক্তির ব্যাপারে জ্ঞান অর্জন করে আধুনিক মনের জন্ম দিতে হবে। বিজ্ঞানের উপর ভর করে নবজাগরণ আনতে হলে নবপ্রজন্মের মধ্যে জ্ঞান ও অনুসন্ধিৎসার প্রদীপ জ্বালাতে হবে। ছাত্রছাত্রীদের কখনোই কক্ষচ্যুত ও লক্ষ্যচ্যুত হওয়া উচিত নয়, কারণ অভিভাবকদের সংগ্রামকে সফলতায় পরিবর্তিত করার দায়িত্ব ছেলেমেয়েদেরই। সন্তানরা কক্ষচ্যুত লক্ষ্যচ্যুত হলে তপস্যা ভঙ্গ হয় অভিভাবকদের। তাই স্থিতপ্রজ্ঞ সংকল্প এবং সাধনায় ব্রতী হলে লক্ষ্যে অনড় থাকলে পেছনে তাকাতে হবে না। দেখুন মুখ্যমন্ত্রী কি বলেছেন, আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে, বিজ্ঞানের উপর ভরসা করতে, জ্ঞান ও অনুসন্ধিৎসার উপর ভর দিয়ে এগিয়ে যেতে। পরিষ্কার বার্তা, আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে, বিজ্ঞানের উপর ভর করে জ্ঞান এবং নিজের যে অনুসন্ধিৎসু মানসিকতা সেটাকে বিকাশ করতে। এই চার পাঁচটি কথার সূত্র ধরেই নতুন প্রজন্মকে এগোনোর কথা তিনি বলেছেন। সেটা তিনি ইঙ্গিত দিয়ে বলেছেন কোনো সভায় ভাষণে এগুলোর ব্যাখ্যা সম্ভব নয় কোনো মুখ্যমন্ত্রীর কোনো নেতার দ্বারা, কিন্তু ছাত্রছাত্রীদের সেটা নিজেদের ভাবেই ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ তিনি পরিষ্কার বলেছেন যে আধুনিক মনের পরিচয় দিতে হবে, জন্ম দিতে হবে। আধুনিক মন পাঁচশো বছর আগের, চোদ্দোশো বছর আগের, পাঁচ হাজার বছর আগের মন নিয়ে চললে অসমকে গড়া সম্ভব নয়, সেই কথাটাই তিনি বলতে চেয়েছেন। ইউরোপ আমেরিকা যে আধুনিক মন নিয়ে দিন দিন নতুন করে নিজেদের উদ্ভাবন করছে, নতুন করে নিজেদের দেশকে আরও বিকশিত করছে, সেই আধুনিক মন তৈরি করার কথা বলেছেন। সে আপনি সামাজিকের সামাজিক তরফেই হতে পারে, পরিকাঠামোর ক্ষেত্রে হতে পারে, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতেই হতে পারে, বা জীবনধারণের মানদণ্ডের ক্ষেত্রে হতে পারে। আধুনিক মন তৈরি করতে হবে নবপ্রজন্মকে, কারণ সমাজকে বদলাতে হলে, সমাজকে উন্নত করতে হলে নবপ্রজন্মের ছাত্রছাত্রীদের দায়িত্ব রয়েছে, যা মুখ্যমন্ত্রী বলছেন ছাত্রছাত্রীদের সামনে।
অর্থাৎ ভবিষ্যৎ জীবনের, ভবিষ্যৎ সমাজের দায়িত্ব নবপ্রজন্মের ছাত্রছাত্রীদের হাতে এবং তাদের চোদ্দোশো বছর, পাঁচশো বছর মধ্যযুগীয় মানসিকতা নিয়ে চললে হবে না, আধুনিক মন তাদের ভেতরে জন্ম দিতে হবে। ইউরোপ আমেরিকায় যেভাবে আধুনিকভাবে নিজেদের প্রতিষ্ঠিত করছে, নিজেদের নতুন নতুন দিগন্ত আবিষ্কার করছে, সেই মানসিকতাটা ভারতের নবপ্রজন্মকে গ্রহণ করতে হবে। নিজেদের মনে যে গোঁড়ামি রয়েছে পূর্ণ ঐতিহ্যের, তা ভেঙে নতুনভাবে জন্ম দিতে হবে নিজেদের মনকে, সেটাই বলেছেন। সেই সঙ্গে বলেছেন জ্ঞান এবং বিজ্ঞানের উপর ভর করে, অর্থাৎ পৃথিবীতে জ্ঞানের কোনো সীমা নেই এবং বিজ্ঞানের কোনো সীমা নেই। বিজ্ঞান আজকের পৃথিবীকে এই জায়গায় তুলে এনেছে, রকেট সায়েন্সের যুগে তুলে এনেছে, ইন্টারনেটের যুগে তুলে এনেছে। সেই বিজ্ঞানের উপর ভরসা করতে হবে এবং জ্ঞান তার কোনো সীমা নেই। আপনার মনে যে জ্ঞানের ভাণ্ডার আছে সেটাকে খুলতে হবে। পৃথিবীর নানা প্রান্তে যত সব জ্ঞান নতুন নতুনভাবে আবিষ্কৃত হয়েছে সেই জ্ঞান অর্জন করতে হবে এবং সেই জ্ঞানে জ্ঞানী হয়ে নিজেদের সমৃদ্ধ করতে হবে। এবং ইউরোপ আমেরিকায় যেভাবে একের পর এক নতুন নতুন দিক উদ্ভাবন হচ্ছে তার ভাগিদার হতে হবে অসমের যুবক যুবতীদের। অর্থাৎ ইউরোপ আমেরিকা যেভাবে নতুন নতুন দৃষ্টিভঙ্গি, নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন রাস্তা বের করতে সচেষ্ট হয়েছেন, তেমনি অসমের যুবক যুবতীরাও যেন ইউরোপ আমেরিকার মতো পিছিয়ে না থাকেন। ইউরোপ আমেরিকা যতটুকু আবিষ্কারের পথ খুঁজে পান, সেইভাবেই যেন অসমের যুবক যুবতীরাও সেই পথটা খুঁজে পান, সে কথাই তিনি বলেছেন। এবং অনুসন্ধিৎসার কথা বলেছেন, অর্থাৎ নিজের মনকে কোনো একটা আদর্শ, কোনো একটা নীতির প্রতি বদ্ধমূল করে রাখা চলবে না। অনুসন্ধিৎসা মানেই নতুন নতুন দিক খুঁজে বের করা। কোনো একটা বিষয়ের উপর আপনি দৃষ্টিভঙ্গি করেছেন, সেটার মধ্যে আরও নতুন কিছু নতুনত্ব রয়েছে কিনা তা খুঁজে বের করা। পৃথিবীতে যত সব কিছুই আপনি দেখতে পাচ্ছেন তার মধ্যে নতুন কিছু রয়েছে কিনা, তার মধ্যে নতুনত্ব কিছু রয়েছে কিনা তা আপনাকে খুঁজে বের করতে হবে। কারণ পৃথিবীর কোনো কিছু বস্তুতেই তার সীমিত কিছু নেই, অসীমিতভাবেই রয়েছে ভরপুর হিসেবে। সেই অসীমিত বিষয়টাকে তুলে এনে নতুন দিক আবিষ্কার করা কথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেটা তিনি ব্যাখ্যা করতে পারবেন না কোনো সভায়, সেটা আমাদের নবপ্রজন্মকে বুঝতে হবে, জানতে হবে যে মুখ্যমন্ত্রী কোন দিকে ইঙ্গিত করে করে দিচ্ছেন। তিনি জ্ঞান এবং অনুসন্ধিৎসু মনের কথা বলছেন, মনকে কোনো আদর্শ নীতির কাছে বদ্ধমূল করে রাখা নয়, সীমাবদ্ধ করে রাখতে নেই, আবদ্ধ করে রাখতে নেই, আটকে রাখতে নেই। মনকে খুলে দিবেন অনুসন্ধিৎসু জ্ঞানের মাধ্যমে সমাজের মঙ্গলের জন্য ধরাছোঁয়া বাইরে রাখবেন, যাতে সেটাতে সব কিছুই খোলাখুলিভাবে গ্রহণ করার মানসিকতা থাকে। সেই সঙ্গে বিজ্ঞানের উপর ভর করেই অসমকে এগিয়ে নিতে হবে, কারণ বর্তমানে বিশ্বে যেভাবে সমস্ত কিছু আধুনিক আবিষ্কার হয়েছে তা জ্ঞান এবং অনুসন্ধিৎসু মনের কারণেই হয়েছে এবং বিজ্ঞানকে অবলম্বন করেই সম্ভব হয়েছে, সেই দিকটাই বোঝাতে চেয়েছেন। এখানে যদি আপনি ধর্মকে মিলিয়ে দেন তাহলে চলবে না, বিজ্ঞানের উপর ভর করেই অসম উন্নত হবে, ধর্ম অসমকে উন্নত করতে পারবে না। এটাই কিন্তু বোঝাতে চেয়েছেন বিজ্ঞানের উপর ভর করে। আর এটা একমাত্র যুব সমাজের দ্বারাই সম্ভব। তাই যুব সমাজকে উপলক্ষ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিজ্ঞানের উপর ভর করে জ্ঞান এবং অনুসন্ধিৎসু মন নিয়ে অসমকে নতুন দিগন্তের আলোয় আলোকিত করার জন্য যুব সমাজকে আহ্বান জানিয়েছেন। এবার যুব সমাজ বুঝবেন যে তারা নিজেদের অনুসন্ধিৎসু মন মুখ্যমন্ত্রীর কথায় কতটুকু প্রেরিত করছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।